আপা, গোলাম আজম আসলে স্বাধীনতার পূর্ব অবস্থা এবং পরবর্তী দুই সময় বাংলাদেশের জামায়াত ইসলামীর আসলে রাজনীতির আইকন বলা যেতে পারে, স্তম্ভ বলা যেতে পারে। তো এই গোলাম আজমের মৃত্যুতে আসলে জামায়াতের রাজনীতির ভবিষ্যৎটা কি দেখছেন আপনি? যদিও জামায়াতকে আমরা দেখা যাচ্ছে গত এক দেড় বছর ধরে বিভিন্নভাবে স্ক্যাটার্ড হয়ে রয়েছে, তাদের ওইভাবে সংগঠিত হতে পারছে না, তারপর এই মৃত্যুর পরে মানে সেটি কি আরো বড় ধাক্কা নাকি রাজনীতিতে অন্য কোনো বিরূপ প্রভাব ফেলবে জামায়াতের?
আমার কাছে মনে হয় জামায়াতে ইসলামী, যতটুকু আমার স্টাডিজ স্টাডি রয়েছে, রিসার্চ রয়েছে, Jamaat Islami as a political একটি গ্রুপ হিসেবে তারা আসলে খুবই সুসংগঠিত একটি দল এবং অনেক অর্গানাইজড একটি প্ল্যান প্ল্যানে তারা চলে। তাদের প্ল্যান এ থাকে, প্ল্যান বি থাকে, প্ল্যান সি থাকে, অনেক দূর পর্যন্ত প্ল্যান থাকে। আমরা কিন্তু অন্য রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব মাঠে না থাকলেও দেখা যায় যে পুরো দলটি ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে, কিন্তু জামায়াতে ইসলামীর যে অতীত ইতিহাস রয়েছে সেখানে কিন্তু আমরা দেখি না এই ধরনের কাজ করছে তারা, মানে তাদের একটা কন্টিনজেন্ট প্ল্যান সবসময় থাকে। সুতরাং আজকে গোলাম আজমের মৃত্যু সেটিকে মাথায় রেখে যে দলের ভিতরে একেবারে হতাশ একটা চলে আসবে আমার কাছে মনে হয় না, কারণ এই ধরনের তিনি যেহেতু লম্বা সময় ধরে অসুস্থ রয়েছেন এবং অন্তরীণ রয়েছেন, সুতরাং সেখানটিতে আমার মনে হয় তাদের অন্যান্য প্ল্যান সবসময় ছিল এবং বর্তমানেও আছে।
অনেক বড়।
এখানটিতে দলটি দুর্বল হয়ে গেল এরকম ভাববার কোনো অবকাশ নেই।
আপা, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।